নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আনার চেষ্টা করি, আর আজকে আমি চলে এসেছি আমাদের সকলের প্রিয় বাছাই করা গাছ, যে নার্সারি থেকে প্রত্যেকটা মানুষ কেনে বা কেনার চেষ্টা করে এবং এখানে এসে কেনে, বাড়িতে বসে কেনে। আসাম, ত্রিপুরা থেকে শুরু করে ভারতবর্ষের অলিতে গলিতে এই নার্সারি থেকে ফ্রেশ গাছ, বাছাই করা গাছ, ব্রাঞ্চওয়ালা গাছ কিংবা সিঙ্গেল ব্রাঞ্চের গাছ, যেটা চাইবেন সেটাই পাবেন। কিন্তু প্রশ্নটা এখানে নয়, গাছ তো সকলেই কিনছে। এখন শীতের মরশুম, ডিসেম্বর মাস, সকলে মনে একটু হলেও তার মানে সঞ্চয় হবে যে এই শীতের সময় কি ফলের গাছ কেনাটা ঠিক হবে, না শীতের সময় ফলের গাছ কেনা যায়। গাছ যদি মরে যায়, আস্তে আস্তে যদি ড্যামেজ হয়, কিংবা গাছ বসানোর পর যদি গাছ ঠিকঠাকভাবে না বেড়ে ওঠে, এই চিন্তায় কিন্তু অনেকেই মানুষ আছে যারা শীতের গাছ কিনতে চায় না বা কেনার জন্য উদ্গ্রীব হয় না, বা বাগানে গাছ, শীতের ফল গাছ বা ফল গাছ শীতের সময় নিতে চায় না। কিন্তু এখানে আমি একটু ভেঙে দিচ্ছি। আমি সবার প্রথম বলবো যে একমাত্র বর্ষা হোক, গরম হোক কিংবা শীত, এই শীতের সময় ফলের গাছ কিনলে আপনার ফলের গাছ একটা নষ্ট হবে না, মরবে না, গাছের পাতা পুড়বে না, গাছ গরমে ড্যামেজ হবে না, যাওয়ার সময় গাছ ড্যামেজ হবে না, কিংবা গাছ বসানোর পর সেই গাছ কিন্তু কোনো রকমভাবে ড্যামেজ হবে না। এইটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তার কারণ একটাই, বর্ষার সময় রুট রট হয়ে গাছ নষ্ট হয়ে যায়, গাছ বসানো ঠিকঠাক হলে গাছের আমরা শিকড়ে যে বসানোর সময় খোঁচা টোচা লাগলে নষ্ট হয়। কিন্তু আবারও দেখা যাচ্ছে গরমের সময় তো বেশিরভাগ গাছ নষ্ট হয়, সেটা যাওয়ার সময় কিংবা যাওয়ার পরে সমস্ত পাতা হলুদ হয়ে পড়ে গিয়ে নষ্ট হয়। কিন্তু শীতের সময় সেটা হবে না। চোখ বন্ধ করে আপনারা বিশ্বাস নার্সারি থেকে এই শীতে গাছ কিনতে পারেন। কিন্তু গাছ কিনলে তো হবে না, তাদের কালেকশনে কি কি আছে, কি কি ফলের গাছ আছে। যেমন চোখের সামনে বড় বড় আঁশফল গাছ দেখতে পাচ্ছি, বড় বড় আম গাছ দেখতে পাচ্ছি, আর লেবুতে তো প্রচুর ফলন হয়ে আছে তাদের মাদার গাছে। এছাড়াও একদম সলিড চারা আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন, যে চারা হয়তো আপনার বাড়িতে গিয়ে সবে মাত্র, ধরুন আজকে কিনলেন আর কালকে গিয়ে বা কিছুদিনের মধ্যে আপনার গাছে ফুল চলে আসবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই আর কি কি কালেকশানে রেখেছে। ওই দিকটা আমি একটু দেখাবো, ওই দিকটা বেশিরভাগ লেবু গাছ আছে, আর প্রত্যেকটা লেবু গাছে কিন্তু ফলন আছে। তো যার এই নার্সারি, সেই আমাদের সুকুমার দা, তার সঙ্গে একটু কথা বলে নিই। বাস সার্ভিসের ব্যাপার অনেকটাই আছে, বাস সার্ভিস থাকলে সুবিধা হয় কি, একটু বড় বড় গাছগুলো নেওয়া যায়, ব্রাঞ্চওয়ালা গাছগুলো নেওয়া যায়। তাহলে জিজ্ঞাসা করি আগে যে বাস সার্ভিস আছে কিনা। সুকুমার দা কেমন আছেন বলুন?
ভালো আছি।
আগে আগে যেরকম ব্যবসা করতেন আর এই দু বছর আগে আর এখন দু বছর পর ব্যবসা কি একই না একটু হলেও বেড়েছে বলে মনে হয়?
না না, যথেষ্ট ভালো হয়েছে। আর আগে যে আগে যেহেতু আমি শুধু কোরিয়ার করতাম, এখন বাস সার্ভিস চালু করেছি, এখানে কাস্টমার এসে নিতে পারছে। এই হ্যাঁ, ট্রেন সার্ভিস আছে, ট্রেন লং এ যাদের বেশি মাল আছে তাদের ট্রেন সার্ভিসে দেওয়া হয়।
ট্রেন সার্ভিস ট্রেন ট্রেন সার্ভিস, হুম,
টোটাল উত্তরবঙ্গ বাস সার্ভিসে দিচ্ছি। আর বাস সার্ভিসে উত্তরবঙ্গ দিলে সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কি, একটা কাস্টমার বারো চোদ্দটা গাছ যদি নেয় ছশো টাকার মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছে।
তাই নাকি?
আর বারো চোদ্দটা গাছ যদি কুরিয়ার করা হয়, চোদ্দটা গাছ মানে আঠাশ কিলো তিরিশ কিলো, তিরিশ কিলো মানে আমাদের বেঙ্গলে পঞ্চাশ টাকা করে হলেও পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা, হ্যাঁ।
সেই ক্ষেত্রে সে পাঁচ থেকে ছশো টাকায় তার হয়ে যাচ্ছে এবং শর্ট টাইমে পাঠানো যায়। আর কুরিয়ারে আমি যেহেতু একা সমস্তটা চালাই, কুরিয়ার প্যাকিংটা আমার প্রচন্ড মানে অসুবিধা হয়, মানে পেরে উঠি না, একটু লেট হয়।
হুম, দিলে হয়, হ্যাঁ।
কুরিয়ারে অর্ডার করলে আমার একটু লেট হয়, এই একটা আমার বিশাল সমস্যা। কিন্তু বাস সার্ভিসে খুব তাড়াতাড়ি দিতে পারি। আর আদার্স তো সব এখানে আসলে তো কোনো অসুবিধা নেই, হুম।
বাস সার্ভিস হলেই তো মনে হয় সুবিধা। সে তার আজকে তুলে দিলেন, বলে দিলেন গাছ উঠে গেছে, কালকে সে নামিয়ে নেয়।
সব থেকে সুবিধা। হ্যাঁ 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 হ্যাঁ, পরের দিন নামিয়ে নেয়, এটা একটা সুবিধা আছে, এটাই সব থেকে ভালো প্লাস পয়েন্ট।
হুম।
আর
প্রচুর মানুষ এই মুহূর্তে গাছ কিনতে একটু সংকোচ বোধ করে, যদি নষ্ট হয়, মরে যায়। শীতের সময় শীতের গাছ বসাবো, আম গাছ কেন বসাবো, লেবু গাছ কেন বসাবো, আশফল গাছ কেন বসাবো? সেক্ষেত্রে কোন বিশ্বাসযোগ্যতা আপনি দিতে পারবেন বলে দর্শকদের?
প্রথম বলি, আমরা সারা বছর, আমি সারা বছর গাছ বসাই। আর শীতকালে গাছ বসালে, আম গাছ অন্তত বসালে গাছ একটা গাছ ড্যামেজ হবে না।
হ্যাঁ,
বর্ষাকালে গাছের গোড়ায় জল জমে শিকড় নষ্ট হয়, কারণ একটা গাছকে টবে বসানোর পরে তার শিকড় যতক্ষণ না ধরছে ততক্ষণ তো সেই গাছটা ডেভেলপ করতে পারছে না, পাতা ছাড়ছে না।
হুম
ওই শিকড় ছাড়তে ছাড়তে সেই গাছে দেখা যাচ্ছে রুট রড হয়ে, মানে রুট ড্যামেজ হচ্ছে, গাছটা বাঁচে না।
হুম, ঠিক তাই।
আর শীতকালে বসালে এই যে দুটো মাস এখন সময় পাবে, নতুন রুট বল তৈরি হয়ে যাবে। নতুন রুট বল তৈরি হয়ে গেলে ফেব্রুয়ারি মাস থেকে সে নতুন করে পাতা ছাড়বে।
হুম
এইটাই সব থেকে সুবিধা। আরও যদি কেউ মনে ভয় পায়, তার জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন যারা আম গাছ কিন বিশেষত, তাদের গাছ নেওয়ার পরে, গাছ পটিং এর পরে অন্তত দু মাসের মধ্যে যদি তার গাছ ড্যামেজ হয়, তাকে আমি ফ্রি মানে মানে এক্সচেঞ্জ বললে ভুল হবে, তার এগেনস্টে আমি তাকে নতুন গাছ দিয়ে দেবো, আমার খরচা তাকে আমি নতুন গাছ দিয়ে দেবো।
হুম। আচ্ছা, কোনো গাছ যদি যেতে গিয়ে ড্যামেজ হয় বা নষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, যেতে গিয়ে যদি ওনার বসানোর পরে, যে ওনার মেন হচ্ছে কি উদ্দেশ্য হচ্ছে কি শীতকালে গাছ হয়, সেটাই তাদের কাছে আমি বলতে চাইছি। শীতকালে যদি গাছ বসানোর পরে যদি গাছ ড্যামেজ হয়, সেই গাছে পুরো ড্যামেজ আমি দেবো।
এটা এটা তো গেল একটা পার্ট।
হুম হুম
এবং বিশ্বাস নার্সারি প্রত্যেকবারের ন্যায় এবারেও গ্রিন ফ্রেন্ডস মিট আপ যেটা হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, প্রত্যেক বছর এটা কত কত বছর গিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম দিকেই যাচ্ছি। প্রথম একদম প্রথম লুঙ্গিতে যে বছর হয়েছিল সে বছর আমি গেছিলাম, সে বছর স্টলের জন্য যাইনি, এমনি গেছিলাম ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে প্রতি বছর আমি স্টল করছি।
প্রত্যেক এবছরও আশা আছে যাব।
এবছরও আশা আছে যাব, হ্যাঁ আশা আছে না যাব।
যদি যদি কেউ এখনই আপনাকে অর্ডার করে রাখে যে সুকুমার দা কোনো ডেলিভারি চার্জ দরকার নেই, এই গাছ আমি বলে রাখছি, আমাকে ছবি পাঠিয়ে দেবেন, আমি ওই দিনে আপনার থেকে নিয়ে নেব,
হ্যাঁ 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 অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যে আমাকে বলে রেখে দেবে তার জন্য সেই গাছ সেইভাবে রেডি করা, প্যাকিং করা থাকবে, ওখান থেকে সে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। না না,
অসুবিধা নেই, তাই তো? চারার ছবি আগে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ চারার ছবি আগে দিয়ে দিতে পারবো।
যোগাযোগ কিভাবে করবেন আমি বলছি, গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোর যেটা আসেন ঠিক তার কাছেই Biswas nursery, Kolkata, Pirpukur road, Bansdroni. All type of fruit plant, সব ধরনের গাছ এখানে পাওয়া যায়। ফোন নম্বর এটা। কিন্তু এই সব ধরনের গাছ যদি আপনার কাছে না থাকে, সেও যদি বেছে বেছে অর্ডার দেয়, সেটা এনে আপনারা কালেকশন দিতে পারেন।
হ্যাঁ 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 সে সে যে জিনিসটা হয়তো কোনো সময় দেখা যাচ্ছে কোনো একটা গাছ আমার কাছে নাই, সেটা আমি এনে তাকে দিয়ে দিই। কেন বাদ বাকি তো গাছ সে আমার কাছ থেকে নিচ্ছে, দুটো একটা গাছ শর্ট পড়লে সেটা আমি ভালো কোয়ালিটি বাছাই করে নিয়ে এসে তাকে আমি দিয়ে দেই।
বাজারে যে আঁশফল গাছ, এই আঁশফল গাছের মধ্যে তফাৎ এখানে অনেক আছে, কারণ বাজারে সবেমাত্র গ্রাফটিং কেটে বা গাছের থেকে গ্রাফটিং কেটে হাটে ধরিয়ে দেওয়া হয়।
হুম হুম এগুলো হ্যাঁ এগুলো পুরোনো গাছ, ছোট্ট গ্রাফটিং এর গাছ।
এখানের গাছগুলো, এগুলো কি পুরনো গাছ?
এই যে গ্রাফটিং জুড়ে গেছে, গাছ তত্তর করে বাড়ছে। এইখানে ছোট্ট দুই ইঞ্চি গ্রাফটিং ছিল, সেই টুকরোটা জুড়ে যাওয়ার পরে এই গাছ কোনোদিনও মরবে না।
হ্যাঁ,
কিন্তু জোর কলমের গাছের কিন্তু ভয় থাকে। এই গাছটা জোর কলমের, দেখো এখনো পাতা ছাড়েনি, কত বড় গাছ, এখনো দু মাস হয়ে গেছে পটিং করা রয়েছে, এখনো পাতা ছাড়েনি।
কি কি? আচ্ছা, এখনো পাতা ছাড়েনি তাই?
কিন্তু এইগুলো তিন মাসের গাছ কত সুন্দর হয়ে গেছে। এগুলো ফোর সিজন, ওটা পিঙ্ক পম, এটা ফোর সিজন আছে।
এটা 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 কি আছে, কি কলম?
এগুলো গ্রাফটিং এর গাছ, আর গ্রাফটিং এর গাছ খুব ভালো হয়, গ্রোথটা খুব তাড়াতাড়ি নেয়।
আচ্ছা,
আর একটা জিনিস বলি, এই রাসায়নিক সার হুটহাট করে দিলেই সমস্যা হয়। আমি কি ভুলবশত একটু দিয়ে ফেলেছিলাম, একটু বেশি হয়ে গেছে, দেখো গাছ একটু ড্যামেজ হয়েছে, এই যে না দেওয়াই ভালো।
রাসায়নিক সার না দেওয়াই ভালো, জৈবর উপরে করতে হবে।
হ্যাঁ একটু গাছ বড় হয়ে গেলে হালকা ফুলকা দিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু লঙ্ঘন গাছে রাসায়নিক সার দিলে একটু সমস্যা হচ্ছে।
লেবুর কি কি ভ্যারাইটি রাখা হয় এখানে?
এখানে লেবুর যেগুলো আমার এখানে হয়েছে গাছে বা আমি খেয়ে দেখেছি সেসবগুলো রাখি।
হুম
তার মধ্যে এখানে যেমন আছে পাকিস্তানি কমলা, থাইটু কমলা, ইন্ডিয়ান সিকি মৌসম্বি, ক্যালিফোর্নিয়া মালটা, এর আগের দিন তোমাকে যেটা কেটে খাইয়েছিলাম সেটা খুব সুন্দর, এখনো গাছে ফলের রস আছে, তোমাকে আমি দেখা আজকেও দেখাবো।
হুম হ্যাঁ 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে কাটার ভ্যালেন্সিয়া আছে, গোল্ডেন মৌসম্বি আছে, কাটল গোল্ড আছে, সমস্ত রকম যেগুলো আমাদের এখানে মিষ্টি হচ্ছে সমস্ত রকম লেবুর গাছ পাওয়া যাবে এখানে।
এছাড়া ইন্ডিয়ান সিকি, ভিয়েতনাম মালটা, এগুলো সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি আছে, ভিয়েতনাম মালটা আছে, জায়েন্ট মালটা আছে, ক্যালিফোর্নিয়া মালটা আছে, সব আছে। নতুন কমলা ভ্যারাইটি আছে, আফ্রিকান ম্যান্ডারিন আছে, এগুলো সব আছে।
আচ্ছা, আমরা একটু যদি আম গাছগুলো দেখি, আম গাছ কি কি ভ্যারাইটি আছে?
আম গাছ এই মুহূর্তে তোমাকে একটা জিনিস দেখাই, কোয়ালিটি নিয়ে বলছিলাম না তোমাকে, এই দেখো অরুণিকা গাছ,
হুম
আমি সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। এই দেখো সায়ন দেখো কতটা, সায়নের মোটা দেখো, লিকলিকে সায়ন না, এটা অরুণিকা।
হুম হুম
যেমন আর একটা দেখাই,
ওটা কি আছে?
রেয়ার ভ্যারাইটি, চট করে এরকম গাছ কেউ দেখাতে পারবে না। শ্রেষ্ঠা, সব জায়গায় কম দামে গাছ বিক্রি হচ্ছে শ্রেষ্ঠা, এটা আমার হাইটের একটা শ্রেষ্ঠা গাছ, ঝোপালো গাছ, ঠিক আছে, এটা শ্রেষ্ঠা এরকম মোটা রুস্টক।
শ্রেষ্ঠা। হুম হুম
আবার শ্রেষ্ঠা চারশো টাকা দামে, সবাই যেরকম বিক্রি করছে চারশো টাকা দামে ছোট শ্রেষ্ঠা আছে।
ঠিক,
এই যে এই দেখো পুষা শ্রেষ্ঠা ছোট, যে যেরকম চাইবে মানুষ তাকে আমি সেরকম জিনিস দিতে পারবো, যেরকম পয়সা দেবে সেরকম আমি জিনিস তাকে দেবো, মানুষ ঠকানোর কোনো ব্যাপার নাই।
ছোট। হুম,
আর গাছের কোয়ালিটি সবসময়ের জন্য বেটার হবে। এই দেখো অম্বিকা, সিঙ্গেল ডালের একটু কম দামের মধ্যে হবে, যে ডবল ডাল বেশি বড় গাছ তার জন্য ব্যবস্থা আছে। নতুন ভ্যারাইটি সোনপরি, সোনপরি কিন্তু চট করে কেউ পাওয়া যাবে না।
সোনপুরি ভালো গাছ।
আর এরকম গাছ দেখো, সায়ন দেখো, সোনপরি আছে, লেডিজেন আছে, ঠিক আছে। আচ্ছা, মহাচানক, একটা মহাচানক দেখো, পুরোনো গ্রাফটিং, সায়ন এতটা কম দামের গাছ যেগুলো পাওয়া যায় সেগুলো সমর এইটুকু সায়ন থাকে, এই ছয় ইঞ্চি আট ইঞ্চি, বাদ বাকি রুস্টক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা সায়নটা দেখো একদম শক্তপোক্ত সায়ন।
বড় রুট স্টক ছোট।
আচ্ছা, এই দেখো একটা মার্কেটে তো অনেক লেডিজেন দেখছি, আমার কাছে তো গত বছর ফল হয়েছিল, এই হচ্ছে লেডিজেন, এর থেকে ভালো গাছ হচ্ছে এখানে।
হুম,
লেডিজেন আমটা খুব সুন্দর খেতে, মিষ্টি, কালারফুল, সব দিক থেকে একটা ফ্লেভার আছে, যারা খেয়েছে তারা জানে একটা কত সুন্দর একটা লেডিজেন আম। বিদেশি আমের মধ্যে লেডিজেন খুব ভালো একটা আম, ঠিক আছে। এখানে লালিমা আছে, পীতাম্বর আছে, তারপরে অম্বিকা অরুণিকা তো আছেই, পুষা অরুণিমা, পুষা সুরিয়া, কিং অফ চাকাপাত, যেগুলো ভালো হচ্ছে, মিয়াজাকি, হুম, যেগুলো ভালো হচ্ছে বিশেষত সেগুলোই আমি রাখছি।
যেগুলো ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আর ছাদ বাগানে না না উল্টো পাল্টা আমি রাখি না, উল্টো পাল্টা আমি রাখি না, যেগুলো ছাদ বাগানে ভালো হচ্ছে সেগুলোই আমি রাখছি।
উল্টো পাল্টা রেখেও লাভ নেই, তাই না? আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এইটা হচ্ছে ডেকোপন অরেঞ্জ, জানি না আমাদের ওয়েদারে কেমন হচ্ছে, অনেক ফল হয়েছে, এই টপ সমেত গাছটা আছে।
হুম,
দেখো এই একটা গাছে কত, একটা ছোট্ট টবে বারো ইঞ্চি টবে।
এই মাদার গাছ বা বড় গাছ কি বিক্রি করেন?
হ্যাঁ, বড় গাছ বিক্রি করি, কেউ নিতে চাইলে দিয়ে দেই তো আমি বড় গাছ।
আচ্ছা, বড় গাছ দিয়ে দেন।
হ্যাঁ, বড় গাছ এগুলো সব বিক্রির জন্যই আছে, কেউ বড় গাছ চায় তো তাদের দিয়ে দেওয়া হয় বড় গাছ। আমি তো আবার রেডি হয়ে যাবে, ছোট বসন আছে।
ব্যাস।
এই দেখো, এই যে এর আগের দিন ক্যালিফোর্নিয়া মালটা তোমাকে খাইয়েছিলাম, সেই মালটা কালার দেখো একদম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, একদম প্লেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ধীরে ধীরে, তাই তো?
হ্যাঁ, আর সাইজটা দেখো আস্তে আস্তে কতটা বড় হয়েছে, এখনো রস শুকায়নি।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আজকে নভেম্বরের কত, আজকে না, আজকে ডিসেম্বরের আজকে আজকে দু তারিখ, ডিসেম্বরের দু তারিখে এটার আমি তোমাকে কেটে তোমাকে দেখাচ্ছি এতে কি পরিমাণ রস আছে।
ডিসেম্বর, ডিসেম্বর দু তারিখ।
এটা অল টাইম ভ্যারাইটি, এটা খুব একটা ভালো জাত।
ব্যাস, আর কি চাই?
তারপরে মিশরীয় মালটা, এ তো কোনো লাজবাব যেটা বলা হয়, এর এর একদম মানে কিছু বলার নাই, মানে এত সুন্দর এটা, এটা নিয়ে গিয়ে কিছু, হ্যাঁ মিশরীয় পাঞ্জাব এ নিয়ে কোনো কথাই হবে না।
না, মিশর মিশরীয় মালটা খুব ভালো। মিশরীয় খেয়েছি প্রচুর।
এর থেকে যদি জাতটা সঠিক হয়,
হ্যাঁ, যেখান থেকে নেমে যাত্রা সঠিক হতে হবে।
হ্যাঁ জাতটা যদি সঠিক হয় এর উপরে কিছু হবে না। এই দেখো আর একটা জিনিস তোমাকে মাঝখানে দেখিয়ে নেই, পাতা পোড়া নিয়ে সমস্যা সবাই বলে না, এই গাছটায় গত বছর ফুল এসছিল, ফল এসছিল, কিন্তু সেই গাছে পাতা পুড়ে গেছিল, আমি কিচ্ছু ট্রিটমেন্ট করিনি, শুধু পটিংটা চেঞ্জ করেছিলাম, যেহেতু ছোট পটিং ছিল, বা দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি করেছিলাম, নর্মাল পরিচর্যায় ফেলে রেখেছিলাম গাছটা।
হুম হুম,
দেখো কতগুলো ব্রাঞ্চ হয়েছে। শুধু এটা না, আমার ওখানে যা বড় অরুণিকা আছে, অম্বিকা আছে, সব পাতা পুড়ে গেছিল, ফল অবস্থা, একটা ছোট গাছে ফল নিয়েছিলাম, পাতা পুড়েছিল।
পাতা পুড়ে গেছে না। হুম,
পরবর্তীকালে ফল পেড়ে দেওয়ার পরে গাছ আমি বসিয়ে দিয়েছি নতুন করে বড় জায়গাতে, একদম ফ্রেশ হয়ে গেছে গাছ।
ফ্রেশ গাছ, তাই তো?
হুম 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 এখানে প্রতিটা গাছ,
এছাড়াও এদিকটা দেখতে পাচ্ছি কাঁঠাল আছে, এদিকটা জামরুল, এদিকটা আছে লিচু, বিভিন্ন ভ্যারাইটির আছে আপনাদের সবেদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবেদা আছে, সবেদা বড় একদম রেডি গাছ আছে, হ্যাঁ ফল সমেত সবেদা গাছ আছে।
সবেদা ফল ধরা সহ গাছ আছে সবেদা। আর সবেদা ছাদে একটা দুটো করুন, অনেকে তো চার পাঁচটাও করে দেয় এবং দেখতে ভালো লাগে বলে তাই। গাছটাও খুব শেপ নেয়, সুন্দর শেপ নেয়, নিজে থেকে কিছু করতে হয় না।
আর আরো একবার আমি অ্যাড্রেসটা দেবো, তাও সুকুমার দাকে বলবো, আমাদের এখানে তো আসা একটাই সুবিধা, দূর থেকে মেট্রোতে এসেও ঘুরে যেতে পারে।
হ্যাঁ, মেট্রো দেশে তোমার দোকান মানে মাস্টারদা সূর্য সেন মেট্রো থেকে নেবে, ওখান থেকে পীরপুকুর বললেই হবে, ওখান থেকে এক কিলোমিটার পীরপুকুর, পীরপুকুরের পারেই আমার বাড়ির পেছন দিকে নার্সারি।
হ্যাঁ, পীরপুকুর শুরু হয়েছে যে রাস্তাটা দিয়ে ডান দিকে, দুটো তিনটে বাড়ির পরেই বিশ্বাস নার্সারি বা সুকুমার বিশ্বাস বললেই হবে।
হুম,
আর তাও এখানে ফোন নম্বর দেওয়া আছে, দেখুন খুব সুন্দর করে, eight two eight nine six two eight nine nine eight zero two five four seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
four seven.
এমনি ফোন সবসময় খোলা থাকে
ফোন সবসময় খোলা থাকে। আমি কাস্টমারদের বলবো দাদা সন্ধ্যের পরে সরাসরি ফোন করুন বা একটা মিস কল দিয়ে রাখুন, আমি কল ব্যাক করব। আমি আপনাকে, আপনি যখন খুশি একটা মিস কল দিয়ে রাখুন, আমি সন্ধ্যার পরে কল ব্যাক করবো। কল ব্যাক করার পরে আপনি বলবেন আপনার কি প্রয়োজন আছে, আশা করি পেয়ে যাবেন। আর যদিও গাছ নাও কেনার থাকে, আপনার যদি গাছের পরিচর্যা নিয়েও কোনো কথা থাকে, মিস কল দিয়ে রাখুন, আমি সন্ধ্যার পরে কল করে নেবো। আর আপনার যদি কোনো গাছ মনে করেন আমার এইগুলো প্রয়োজন আছে, আপনি কাগজে লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন বা হোয়াটসঅ্যাপে লিখে দিন, আমি রিপ্লাই দেবো আপনাকে।
যে এই গাছ লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর কোরিয়ারের ক্ষেত্রে কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, যেহেতু আমি নিজে হাতে প্যাকিং করি, কোরিয়ারের জন্য একটু আমার সময় দিতে লাগবে। এটা নিয়ে আমার সব থেকে একটা সমস্যা কোরিয়ার।
আচ্ছা,
কোরিয়ার আমি নিজে হাতছাড়া করতে পারি না, আমি অন্য কাউকে দিয়ে কোরিয়ার করলে সেটা ভালো হবে না, আমি ভরসা রাখতে পারছি না বলে আমি নিজে হাতে, আমি গাছ কিনতেও নিজে যাব, আমি কোরিয়ার প্যাকিং, বিশেষত কোরিয়ার প্যাকিং তো আমি আর মার্কেটিং মানে মালটা নিয়ে আসা, এই দুটো তো হাতছাড়া করলে ও নার্সারির মানে ইয়েটা ভালো রাখা যায় না, আমি দেখেছি।
সবকিছু নিজে হাতেই করেন, মানে গাছ কিনতেও নিজে যান। হুম হুম। অসংখ্য ধন্যবাদ, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আহ চোখ বন্ধ করে বিশ্বাস করে বিশ্বাস নার্সারি থেকে গাছ কিন্তু আপনারা নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আশা করছি কোনো অসুবিধা হবেও না। আজ ভিডিও এতটুকুই।